আজ বানিয়ে ফেলেছিলাম কাঁচা চিংড়ির মালাইকারি। মালাইকারি বানানোর জন্য আমরা তো সবসময় চিংড়ি মাছটাকে ভেজেই করি, আজ মনে হলো কাঁচা বানাই। কাঁচা বানালে কিন্তু অনেক সুন্দর টেস্টি হয় আর গন্ধটা খুব সুন্দর হয়। প্রথমে মিক্সিং জারে একটা পেঁয়াজ, একটা টমেটো, চার মগজ পোস্ত আর সাদা তিল, এক মালা নারকেল, তার সঙ্গে দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণ একসঙ্গে আমি বেটে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে আমি এখন বাটা মশলাটা ঢেলে দেবো। তার মধ্যে দিয়ে দেবো কাঁচা চিংড়ি মাছটা। বেশ খানিকক্ষণ এখন মশলার সঙ্গে চিংড়ি মাছটা আমি কষাতে থাকবো। এভাবে কষানো কিছুক্ষণ হওয়ার পর আমি তার মধ্যে কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর চিনি কিছুটা, আবারও তেল দিয়ে তার উপরে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছুটা নাড়ে নেবো। তারপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। সমস্ত উপকরণ নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করছি না। দেখুন কি সুন্দর আস্তে আস্তে জল বেরিয়েছে, একেবারে ভিনি আছে এটা বানাতে হবে। আর দেখুন আস্তে আস্তে আমার সমস্ত জল শুকনো হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দুটো গন্ধরাজ লেবুর পাতাও দিয়ে দেবো। আর এই লেবু পাতা দিলে অনেক সুন্দর গন্ধটা হয়। তাহলে এই যে কাঁচা মাছ দিয়েছি তাহলে কোনো গন্ধ থাকবে না। তারপরে আবারও আমি একটু মিষ্টিটা দিয়েছি, কারণ মিষ্টিটা একটু বেশি হলেই ভালো হয়। তারপরে একটু গুঁড়ো দুধকে আমি গুলে আমি এই মালাইকারির মধ্যে দিয়ে দেবো। আর ভালো করে কষিয়ে দেখুন পুরোটা তেল ছেড়ে গেছে। ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচের মতো আমি ঘি দিয়ে এ নাবিয়ে নেব। এইভাবে মালাইকারি এত টেস্টি সুন্দর খেতে হয়েছিল, কি বলবো বন্ধুরা, আপনারাও একবার বানিয়ে দেখবেন, দারুণ হয়।